নিয়ে কিছু গল্প করছি আপনাদের সাথে। এই যে আমাকে দেখছেন আমি শুয়ে আছি, এই যে একটা নামাজের মশলা, এই যে দেখেন লেদারের সোফা, কত সুন্দর করে বসে আছি, শুয়ে আছি, পা দুইটা উপরে, দেখছেন? আমাদের কোম্পানির থেকে আমাকে অফিসের দায়িত্ব দিয়েছে, মানে অফিসে বসতে হবে। আমাদের এরকম, আমি পিছনে দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা একটা অফিস, আমাদের তিনটা অফিস আছে। একটা বড় অফিস, ওটা হলো ফরানিয়া, কুয়েত ফরানিয়া। আর দুইটা শাখা অফিস আছে, সেটা আব্বাসিয়া, মানে জিলিপ। তো এখানে আমারে একটা দায়িত্ব দিছে, আজকে আমি 2 মাস ধরে করতেছি। এখানে কোনো কাজ কাম নাই, মানে এখানে আমাদের কোম্পানি আকামা লাগাই দেয়, ওই আকামা লাগানোর অফিস এগুলো। গাড়ি আছে কয়টা, অনেকগুলো গাড়ি আছে, গাড়ির মধ্যে আকামা লাগাই দেয়। তো আমাদের এক বাঙালি ভাই ছিল, উনি আজকে 1 বছর ধরে নাই। তো এই আমাদের লাইসেন্সের মনে কোনো সমস্যা হয়েছে, সেই জন্য আমারে বলছে যে তুই অফিসে বহ, আমাদের কোম্পানির থেকে আমাকে দিছে। তো এখানে আসি কিছু না আমার কাজ, আমি আসি এখানে, এই যে আপনারা দেখছেন এতে শুয়ে আছি লেদারের সোফার মধ্যে, এইভাবে প্রতিদিন আসি, এইভাবে শুয়ে থাকি। আর বাকিগুলো দেখামো আপনাদেরকে, পুরো অফিসটা দেখামো। এই অফিসের দরজা খুলি রাখি, বাস এখানে বসে থাকা। আর যদি আরবিয়ান আসে আরবিতে কথা বলা, এখানে কি মানে আকামা লাগাইতে আসে। তারপরে কিছু আছে আপনার ওই সিকিউরিটি, মানে অফিস খোলা আছে কিনা চেক করতে আসে। এই হলো অবস্থা। তো এখানে যদি অফিস বন্ধ পায় তাহলে জরিমানা করে কোম্পানিতে, অনেক টাকা জরিমানা করে। সেই জন্য অফিস বন্ধ না রাখি বলছে যে তুই বস। আমারও আকামার একটু সমস্যা হয়েছিল, তো এই আকামার সমাধান ইনশাল্লাহ অফিসটা খোলার পরে সমাধান হয়েছে, আমার আকামা লাগছে। তো যারা মানে আসতে চান, ওভারটাইম করতে চান, তারা এসব, এটার মুক্তব বলে, অফিসের মুক্তব বলে, এসব মুক্তবে আপনারা ডিউটি করতে পারেন। কত দেয় স্যালারি? বেশি না, 70-80 টাকা, 100 টাকার ভিতরে। যেমন আমার বেশি দেয় না, আমি মাত্র অনলি 3 ঘন্টা, 5টার থেকে 8টা, 8টা বাজার 10 মিনিট আগে আমি চলে যাই রুমে। এই অফিসে চাকরি করে আমার বেতন দেয় মাত্র 60 টাকা।
তো 60 টাকা বাংলা কত আসে? বাংলা আসে ধরেন 25-26 হাজার, 30 হাজার টাকার মতন আসে, 25-26 হাজার টাকার মতন আসে। লোক কত? 26 টাকা যদি 5,000 হয়, 26 দ্বিগুণে কত হয়? 26 দ্বিগুণে 52 টাকা। তো 20,000, 23-24 হাজার টাকার মতন আসে বেতন। এখানে মাত্র 3 ঘন্টা অনলি, তাও শুক্রবার শনিবার বন্ধ, শুক্র শনিবার 2 দিন বন্ধ থাকে। এখানে আসি শুধু কিছুই না, শুয়ে থাকি, বউ বাচ্চার সাথে কথা বলি, এই। আর কিছু খেজুর আনছি, মাঝে মাঝে খেজুর খাই, পানি খাই। আপনাদেরকে অফিসটা আমি দেখাই আগে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে আমি পিছনে ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাইতে আসি, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কীরকম একটা অফিসে থাকি, বসে থাকি। দেখেন, এই যে দেখেন, আমি দেখি উঠি আপনাদেরকে দেখাই। এই যে অফিস, এইখানে বসি, এই আর কিচ্ছু না, মানে একটা টাইম পাস করা, জাস্ট একটা টাইম পাস করা এখানে বসি। এই দেখেন সব লেদার, এখানে অফিসে যতগুলা চেয়ার মানে ইয়ে আছে বসার, সবগুলো হলো লেদারের সোফা। এই সব জাস্ট কিচ্ছু না, এখানে শুধু দরজা খুলে রাখা, কিচ্ছু না। ওই যে ওখানে আবার চা খাওয়া মানে এখানে বানাই, এই যে হাতটা ধুই, এটা টয়লেট, এখানে বাস জাস্ট একটা এই চা খাওয়া বানানোর একটা দেখেন, এখানে একটা জায়গা আছে, জাস্ট দেখেন কিচ্ছু নেই, এই যে পুরা খালি। এই যে এখানে একটা মুক্ত আছে, তাও বন্ধ। আরও কোনার মধ্যে একটা মুক্ত আছে, এটা আবার খোলা মনে হয় নাকি, এটাও বন্ধ। জাস্ট আমি এখানে বসে থাকি আর কিচ্ছু না। এই দেখ 60 টাকা দেয় আমার মাসে। এরকম অফিসে বসে থাকলে 60 টাকা 70 টাকা দেওয়া মানে কি, কোনো কাজ নাই, কিচ্ছু নাই, অযথা মানে টাকাটা দিতেছে। কিন্তু যদি এটা না খুলি রাখে অফিস, তাহলে এ কোম্পানিরে অনেক টাকা ফাইন করে, জরিমানা করে, সেই জন্য আমি এখানে শুয়ে থাকি, এই যে এখানে শুয়ে থাকি, এখন দেখবেন আমি শুয়ে থাকি। এই দেন, এই যে আমি আবার শুইলাম, আপনাদেরকে দেখাইছি, আবার শুইলাম। এই হইলো আমার মানে জীবনযাপন। আমি একটা চাকরি করি, আমার একটা গাড়ি আছে, এই কোম্পানির মধ্যে দিছি। এই কোম্পানির মধ্যে দেওয়ার পরে আমি একটা চাকরি করতেছি, মানে কি গাড়ি চালাই, বেতন মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ। তো এই যে মানে অবসর টাইম যেটা মানে আমার কাজ নাই, বিকেলে বসে থাকি, তো বসে থাকি কী লাভ, আমি একটা চাকরি করি, মোটামুটি যে যাই পাই 20-25 হাজার টাকা, অনেক কিছু, একটা সংসার চলে বাংলাদেশে। তো যারা আসবেন অবশ্যই একটা ওভারটাইম করার চেষ্টা করবেন। বিদেশে আসি বসে থাকি লাভ নাই, ভাই বন্ধু আত্মীয় স্বজন বানাবেন কোনো লাভ হইব না, কিন্তু কাজের মধ্যে থাকবেন, মন মানসিকতা ভালো থাকবো, তারপরে আপনার শরীরের দিক দিয়ে মনের দিকেও ভালো থাকবো। টাকা আসলে সব কিছু ভালো, টাকা ছাড়া দুনিয়ার কিচ্ছু নেই ভাই। সব মানুষ যে যত কথাই বলুক যে টাকা আর টাকা সব কিছু না, আসলে টাকাও সব কিছু না, আবার অনেক কিছু টাকা। টাকা ছাড়া আপনি সংসার চালাতে পারবেন না, অসুখ হলে রোগ অসুখ বিসুখ হলে আপনি টাকা ছাড়া ডাক্তারের কাছে যাইতে পারবেন না, মা বাবা অসুখ বিসুখ হলে টাকা দিয়ে আপনার ডাক্তার কাছে পাঠাইতে হইব, নিজের আত্মীয় স্বজন, তারপরে ফ্যামিলি পরিবার মানে বউ বাচ্চা, তাদেরকেও আপনি টাকা ছাড়া কোনো চালাইতে পারতেন না। তো বিশেষ করে যারা বিদেশে আসবেন, অলসতাভাবে রুমে বসে না থাকি চেষ্টা করবেন এটা ওভারটাইম করার জন্য। এটা আমার অনুরোধ সবার কাছে। অনেক কষ্ট করে টাকা পয়সা লাগাই আসবেন, বাপ মা অনেক কষ্ট করে পাঠাইব, তো বসে না থাকি একটা কাজ করবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। যারা এই ভিডিওটা দেখবেন আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিওটা শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলটা যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে সময় ভাই কাটে না, সেই জন্য অনেক সময় লাইভে আসি ইউটিউবে। আমার একটা চ্যানেল আছে Monir Younus চ্যানেল, এটার মধ্যে আমি আসি মাঝে মাঝে। ভাই ভালো না লাগলে তখন ওই চ্যানেলের মধ্যে আসি, কিছু কথাবার্তা বলি। যাদের ভালো লাগে তারা দেখে, আর যারা ভালো না লাগে ভাই আমি বলি না আমার ভিডিও দেখতে হবে। তো সবাই তো আর ভাইরাল হইতে পারে না, আর আমার ভাইরাল হওয়ার দরকারও নাই। আমি জাস্ট একটা সময় কাটাই এই ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে, এটাই আর কিছু না। তো সবাই যারা আসতে চেষ্টা করেন বিদেশের মধ্যে, তারা মা বাবার টাকা পয়সা অনেক কষ্ট করে তারা মা বাবা দেয়, তো এই টাকা পয়সাগুলা কীভাবে তাড়াতাড়ি উঠাইবেন, কীভাবে ইনকাম করবেন। তা আসলে বোকার মতো বসে থাকি বিদেশে আসি কোনো লাভ নাই। বোকার মতো আমি যারা আসবো তাদেরকে আমি বলি একটু চালাক হবেন, বিদেশে আসি চালাক হবেন, কাজ কাম বিশ্রাইবেন, মানুষের সাথে মিশবেন, বলবেন ভাই আমার একটা কাজ দেন, একটা কাজের ব্যবস্থা করে দেন ভাই, অনেক কষ্ট করে আসছি, আমার বাপ মা টাকা পয়সা অনেক জায়গার থেকে আনে দিছে, ঋণ করে আইছি ভাই। হ্যাঁ, এইভাবে মানুষের সাথে মিশবেন, কথাবার্তা বলবেন, যে কোনো আসলে আপনার রিজিক কোথায় আছে, কে কীভাবে দিবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। তো একজনের সাথে শেয়ার করবেন, আপনার দুঃখ কষ্ট বুঝবো, ওনার থেকে ভালো লাগবো, হয়তো আপনারা একটা চাকরি দিয়ে দিবে। যারা নতুন আসবেন তারা তো হঠাৎ করে আরবি বলতে পারবেন না, এই দেশের ভাষা বলতে পারবেন না। তাদেরকে আমি অনুরোধ করছি, তারা নতুন হিসাবে পুরান লোকের সাথে মিশবেন, কথাবার্তা বলবেন, বলি তাদের থেকে মানে একটা আইডিয়া লইবেন যে ভাই আমার একটা ওভারটাইম করার একটা চাকরি দেন, একটা ওভারটাইম করি আমার ইচ্ছা আছে, আমার টাকা পয়সা উঠাইতে হইবো ভাই, আপনারা আমার একটা চাকরির ব্যবস্থা করে দেন। ভাই এই দেশে আসলে পুরান লোকের সাথে কথা না বললে আপনারা বুঝতেন না। আর টাকা পয়সা ইনকাম যখন হইব, যে আপনারা চাকরি দিব, তখন তারে হয়তো একটা রেডবুল খাওয়াইলেন, একটা পেপসি খাওয়াইলেন, একটা সেভেন আপ খাওয়াইলেন। আরে ভাই এটা সেভেন আপ আর পেপসি একটা রেডবুল নয়তো নুজ দিনার গেল, অল্প কিছু টাকা দিয়ে তার মন পাইলেন। হ্যাঁ, বিপদ আপদে পাশে থাকবো। আপনাদের একজনের উসিলা কামাইবেন, তারা তো মনে করেন একটা খুশি রাখতে হয়। অনেক সময় দেখা যায় চাকরি চলে যায়, চাকরি চলে গেলে কি করতে হয়, আবার ওনাকে যাই বলবেন বা অন্যজনের বলবেন ভাই আমার একটা চাকরির ব্যবস্থা করে দেন। যারা নতুন আসবেন তাদেরকে আমি বলছি, পুরান লোকের সাথে সবসময় মিশে চলবেন, ভালোবাসা দেখাবেন, বলো ভাই আমার অভাব অনটন, আমার বাড়িতে অভাব দেখাবেন বেশি, ভাই আমি ঋণ করিয়াছি, আমি ঋণগুলা ভাই পরিশোধ করতে হইব, আমার মা অনেকজনের থেকে টাকা আনি দিছে, আমি টাকাগুলা পরিশোধ করতে হইব ভাই, নয়তো আমার মা বাবারে গালাগালি করবো, আমার মা বাবা কথা শুনবো। তাদেরকে এইভাবে বুঝাইবেন, তাহলে তাদের মন ভালো থাকবো, মনের মধ্যে মানে কষ্টটা বুঝতে পারবো। তখন সাথে সাথে আপনারা একটা চাকরি দিয়ে দিব, যে কোনোভাবে হোক বিশ্রাই অন্যজনের বা বন্ধু বান্ধব, ওনারা তো পুরান লোক, যার 15 বছর হয়ে গেছে, 20 বছর হয়ে গেছে, পুরান লোক, তো বন্ধু বান্ধবের সাথে কথা বলি আপনারা একটা চাকরির ব্যবস্থা করে দেবেন। তো কথাগুলো যদি ভালো লাগে আমার ভিডিওটা ভাই লাইক দিবেন, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।